নমস্কার, কেমন আছেন সবাই? আমার আজকের ব্লগে আপনাদের অনেক অনেক স্বাগত জানাই, তার সাথে সকলকে জানাই সুপ্রভাত। আজকে হচ্ছে শুক্রবার, সকাল এখন এই 6:30 7টা বাজে হবে হয়তো। তো আমি দরজাটা খুলে আমি আগে সোজা সূর্য ঠাকুরকে প্রণাম করে নিলাম। ঘরের ঠাকুরকে তো প্রণাম করে এসছি, তারপরে এসে আগে সূর্য ঠাকুরকে প্রণাম করলাম, যেটা আমি রোজ করি। আর তার সাথে আমি দিদির সাথে কথা বলছি। দিদি উঠোনটা ঝাড় দিচ্ছে আর দাঁড়িয়ে দাঁড়িয়ে আমার সাথে একটু গল্প করছে। দিদি চোখ অপারেশন করবে, তো বলছে যে আমার চোখ অপারেশন আছে। তো আমি দিদিকে জিজ্ঞেস করছি, তুমি কি আজকেই যাবে চোখ অপারেশন করতে? বলছে না, এক সপ্তাহ পরে যাব। তো সেটাই গল্প করছি দুজনে। আর একটা জিনিস দেখুন, আমি যে এখানে দাঁড়িয়ে আছি না, আমার মুখের ওপরে এসে একদম সূর্যটা মনে হয় যেন আমার মুখ আর সূর্যটা একদম সোজাসুজি, সূর্যের আলোটা এসে একদম আমার মুখের উপরে পড়ছে। কি যে ভালো লাগছে, ভীষণ ভালো লাগছে। আমি দিদিকে সেটাই বলছি, দেখো দিদি, আমার মুখের ওপরে মনে হচ্ছে যেন একদম সূর্যটা এসে পড়েছে, সূর্যের আলোটা, রোদ্রুটা একদম আমার মুখে এসে লেগেছে। দিদি আবার শুনে হাসছে, বলে ভালো তো, সকালবেলায় তোর মুখের উপরে সূর্যের আলোটা পড়েছে। আর এই কথা ও কথা বলতে বলতে আমি ভুলেই গেছি যে আমি রান্নাঘরে দুধ বসিয়ে দিয়ে এসেছি। দুধ বসিয়ে দিয়ে এসেছি, তো এই কথা মনে করতেই, আমার মনে পড়তে আমি একবারে ছুটে যাচ্ছি রান্নাঘরে। আমার সাথে একটা জিনিস বারবার হয়, সেটা হচ্ছে আমি যদি দুধ জাল দিতে বসাই গ্যাসের ওপরে, যতক্ষণ দাঁড়িয়ে থাকবো ততক্ষণ দুধটা ফুটবে না, যেই একটু সরে যাব অমনি দুধটা ফুটে উতলে পড়ে যায়। আমার সেটা তাই বারবার হয়, অনেকবার হয়েছে। আপনাদের সাথে হয় এটা বলুন তো? যতক্ষণ দাঁড়িয়ে থাকবেন ততক্ষণ দুধটা ফুটে উঠবে না, আর যেই সরে যাবেন অমনি দুধটা ফুটে উঠবে।
আমাদের এই ছোট্ট কাঞ্চন ফুলের গাছে একটা আজকে ফুল ধরেছে। অন্যদিন দুটো তিনটে করে ধরে, আজকে একটা ধরেছে। কি সুন্দর হয়েছে গাছটা। তুই চুপ করবি? টাটা। কুট্টুর বাবার চায়ের প্লেট। কুড়ি মা দেখেছেন, এই ক্যামেরা করতে গিয়ে গরম চা এক্ষুনি আমার গায়ে উল্টে পড়তো। বাবালে, ওলে বাবালে, ওলে বাবা, ব্রাশ করে চোখ মুখ ধুয়েও ঘুম ভাঙছে না গো, ব্রাশ করে চোখ মুখ ধুয়েও ঘুম ভাঙছে না। স্কুলে যাবে না? ও মা, মা গো, তুমি স্কুলে যাবে না? কথা বলো। এটা কিন্তু আবার একটু ড্রামা হচ্ছে, এটা ড্রামা হচ্ছে কিন্তু। মুখে মুচকি মুচকি হাসি আর চোখ বন্ধ করে নিয়েছিস ক্যামেরাটা দেখেই।
তুমি স্কুলে যাবে না? কথা না বললে কিন্তু বেশি করে খাইয়ে দেবো, বেশি করে কিন্তু খাইয়ে দেবো। কথা বলো, কথা বলো, কথা বলো, কথা বলো। তুমি স্কুলে যাবে না? হ্যাঁ, সোজা হও, সোজা হও বুড়ি, সোজা হও বুড়ি, ও বলি সোজা হও বলি, সোজা হও। না তুমি বলো, একটু আগে কি বলছিলে, আমি স্কুলে যাব না? বলো বলো বলো, একটু তো তাকাও, তাকিয়ে দেখো তোমাকে সবাই কত ভালোবাসে জানো? তোমাকে সবাই কিউট কুহু বলে, মিষ্টি কুহু বলে। এই এদিকে তাকাও, এইদিকে এইদিকে তাকাতেই হবে, তাকাতেই।
চলো
দাঁড়াও, আমি যাও, আন্টির হাত ধরো, আন্টির হাত ধরো। এটা গলায় দিয়ে দাও, গলায়। আন্টি পরিয়ে দিক, চুল খুলে যাবে। টাটা। গরম। দুই ভাই বোন একসাথে স্কুলে চলে যাওয়ার পরে গোটা বাড়ি ফাঁকা হয়ে যায়, মনে হয় যেন বাড়িতে কেউ নেই। আর দুজনে বাড়িতে থাকলে ও বাবা, বাড়ি একদম সবসময় মাথায়। আর সকালবেলাতে আমার এত বেশি গরম লাগে, ভীষণ গরম লাগে। মানে সকালবেলায় ঘুম থেকে ওঠার পর থেকে প্রায় এই 9টা 10টা অবধি এত বেশি গরম লাগে না, সারাদিনেও এত গরম লাগে না। আপনাদের হয় এইরকম বলুন তো? সারাদিন যত না গরম লাগে, সকালবেলাতে সব থেকে বেশি গরম লাগে। এই ঘুম থেকে ওঠার পর থেকে 6টা 6:30 থেকে, সকাল 6:30 থেকে 9টা 10টা 11টা অবধি, তারপর থেকে মনে হয় না অত গরম লাগে। গরম লাগে কিন্তু সকালবেলা যে গরমটা লাগে সেই গরমটা আর লাগে না। আপনাদের হয় এইরকম লাগে গরম সকালবেলার দিকটা? আর কুট্টুর বাবা গেছিলো বাজারে, অনেক ফল নিয়ে এসছে। নিজে কিন্তু খুব একটা ফল খায় না, কিন্তু ফল কেনার রাজা। তারা দেখাচ্ছি, এই দেখুন পাকা পাকা দুটো আনারস নিয়ে এসছে, খুব সুন্দর গন্ধ বেরিয়েছে, মিষ্টি গন্ধ বেরিয়েছে আনারস দুটোর। আর এখানে রয়েছে ডালিম, আম, তারপরে আপেল, আপেল রয়েছে ঠাকুরের পুজোর জন্য নিই, ঠাকুরের পুজোর জন্য রাখি, তারপরে ঘরে তুলব। আপেল আর ডালিম, আম। নিজে কিন্তু ফল খায় না, কিন্তু ফল কেনার রাজা, এত ফল কিনতে পারে, কতগুলো ফল কিনেছে।
ঠাকুরের জন্য রেখে দিই এগুলো, আগে ঠাকুরকে দিই, এই তিনটে ঠাকুরের জন্য রাখি। বাজার নিয়ে আসার পরে সে যে বাজারই হোক, ফলমূল হোক বা শাকসবজি হোক, বাজার থেকে নিয়ে আসার পরে সেটা কিন্তু গুছিয়ে রাখাও একটা বড় দায়িত্ব, তাই না বলুন? বড় দায়িত্ব, সাথে সাথে মাথা আবার খাটাতে হবে, কোথায় রাখতে হবে, কিভাবে গুছিয়ে রাখতে হবে, সেটা যেন পচে না যায়, নষ্ট হয়ে না যায়, শুকিয়ে না যায়। এগুলো এখন বাইরেই রাখি, একটা দিন বাইরে থাক, পরে ফ্রিজে ঢোকাবো। আমগুলো অন্য জায়গায় রাখতে হবে, নাহলে পচে যাবে। এর উপরে এমনি করে রাখলে না পচে যাবে। এইভাবে আগে রান্নাঘরে নিয়ে যাই, তারপরে অন্য একটা ঝুড়িতে রাখবো আমগুলো। ও বাবা, এক হাতে তুলতে পারছি না, এক হাতে তুলতে পারছি না। এই আনারসটা বেশি পাকা, এটা আজকে খেয়ে নিতে হবে। আনারসটা আগে নিয়ে যাই। এখানে থাক, কেটে কুটে ওই আনারসের মাথা কেটে ফ্রিজে ঢুকিয়ে দেব। 9:30 বাজে বন্ধুরা, এইমাত্র স্নান করে এলাম। এখন যাব পুজো করতে, ঠাকুর ঘরে যাব, পুজো করব গিয়ে। আর যে স্নান করে এসেছি মনেই হচ্ছে না যে স্নান করেছি, দরদর করে ঘেমে যাচ্ছি, এত গরম লাগছে। স্নান করে উঠে এসেছি, তাও গরমে একেবারে মনে হচ্ছে যেন তেতে পুড়ে যাচ্ছি, এত গরম লাগছে। আর এই জায়গাটা দেখুন বন্ধুরা, এই জায়গাটা না কুকু লাফাতে লাফাতে ছিঁড়ে ফেলেছে। এই জায়গাটা এখন কি করে ঠিক করব বুঝতেও পারছি না, ভেতরের তুলোগুলো বেরিয়ে এসছে পুরো, এখানকার চামড়াটা ছিঁড়ে গেছে, লেদারটা ছিঁড়ে গেছে পুরো। এটা কি করে ঠিক হবে যদি আপনারা কেউ জানেন একটু জানাবেন কমেন্টে। হ্যাঁ চলুন পুজোটা করি গিয়ে। ঠাকুর সেই সকাল থেকে না খেয়ে আছে, 9:30 বাজে, আমিও না খেয়ে আছি যদিও, তো পুজো দিয়ে এসে একবারে খাবো। কুট্টুর বাবাকে আমমুড়ি দিয়ে এসেছি, কুট্টুর বাবা আমমুড়ি খাচ্ছে। আর আজকে আমি একটু অন্যরকম ব্রেকফাস্ট বানিয়ে নিয়েছি। এটা হচ্ছে ডালিয়ার পোলাও। এই ডালিয়ার পোলাওটা কুট্টুর আর আমার ভীষণ প্রিয় একটা খাবার, আমরা মাঝে মধ্যে এই খাবারটা বানিয়ে খাই। এর মধ্যে রয়েছে হচ্ছে আলু, গাজর, ক্যাপসিকাম, বিনস, ধনেপাতা দেওয়া রয়েছে এর মধ্যে। এর মধ্যে ফুলকপিও দেওয়া যায়। ভীষণ ভালো লাগে খেতে এই ডালিয়ার পোলাও।
আর আজকে না আমি হচ্ছে এর মধ্যে বাদাম কিশমিশ দিইনি, কারণ বাদাম কিশমিশ খুব অল্প পরিমাণে রয়েছে আমার কাছে। তো দুপুরবেলা আজকে পোলাও করবো জন্য বাদাম কিশমিশটা দিইনি, পোলাওয়ের মধ্যে বাদাম কিশমিশটা দেব। আর এই রেসিপিটা যদি আপনারা দেখতে চান আমাকে একটু কমেন্টে জানাবেন, আমি তাহলে আপনাদের সাথে শেয়ার করব। দুর্দান্ত খেতে হয়, দুর্দান্ত ডালিয়ার পোলাও।
সকালের জলখাবার খেয়ে আর হাতের কিছু কাজ ছিল, জামা কাপড় ভাঁজ করা, সেগুলো ভাঁজ করে চলে এসেছি রান্নাঘরে। এবার দুপুরে রান্না করতে হবে। আমি যেহেতু ডালিয়ার পোলাও খেয়েছি, তো আমার তো মনে হচ্ছে সারাদিন আর না খেলেও চলবে, একটুও খিদে পাবে না। তবে সেটা তো করলে হবে না, বাড়ির বাকিরা সবাই আছে, তারা তো খাবে, তাদের জন্য রান্না বান্না করতেই হবে। আর আজকে রান্না করব পোলাও আর আলুর দম। পাশে প্রেশার কুকারে পটলের ভাত বসিয়েছি। আর কড়াইয়ে যে একটু তেল দেখলেন, সেটা হচ্ছে পাঁপড় ভেজেছিলাম, পাঁপড় ভেজে তুলে রেখেছিলাম। আর ইতিমধ্যে আমার আলুর দমটাও হয়ে গেছে। ওই তেলের মধ্যে আরেকটু তেল দিয়ে আলুর দম করেছি। আলুর দমে সেই রকম আজকে কিছু দিইনি, আদা জিরে বাটা, টমেটো বাটা আর ধনে পাতা দিয়ে করেছি। আর এইদিকে পোলাওটাও হয়ে গেছে। পোলাওয়ের মধ্যে আমি পনির দিয়েছি ছোট ছোট করে কেটে, এই যে দেখুন ছোট ছোট করে পনির কেটে দিয়েছি, কিশমিশ, কাজু বাদাম আর চিনে বাদাম, দুই রকম বাদাম দিয়েছি। কাজু বাদাম খেতে কুট্টু ভালোবাসে আর চিনে বাদাম খেতে কুট্টুর বাবা ভালোবাসে। তো দুইজনেরই মন রাখতে কাজু বাদাম চিনে বাদাম দুটোই দিয়েছি। নাও দুজনেই খুশি থাকো খেয়ে। আর দেখুন পোলাওটা আমার কত ঝরঝরে হয়েছে। আর আজকে কিন্তু আমি কোনো রকম রান্নার রেসিপি দেখালাম না, এরপর দিন থেকে চেষ্টা করব রান্নার সমস্ত রেসিপি দেখানোর। তবে চলুন, কুট্টু ইতিমধ্যে স্কুল থেকে চলে এসছে, আমরা খাওয়া দাওয়া করে নিই। তবে আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার ব্লগগুলো যদি ভালো লাগে তাহলে।